পৃথিবীর বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা ভিন গ্রহে মানুষ পাঠানোর কাজ অনেক দিন ধরেই করে চলেছে। চাঁদ নিয়ে আজও মহাকাশ বিজ্ঞানীদের উৎসাহের সীমা নেই। ESA থেকে নাসা একে অপরকে টেক্কা দিতে নতুন নতুন গবেষণা চালাচ্ছে। তার মধ্যে এবার নাসার নতুন গবেষণা নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে বিজ্ঞানী মহলে। চারজন নভোচারী মঙ্গলে না গিয়েও মঙ্গলের মাটিতে পা দিচ্ছেন, কিন্তু কিভাবে? চাঁদের মাটিতে মানুষ পৌঁছলেও মঙ্গলে এখনও কারো পা পড়েনি। স্বয়ংক্রিয় নভোযান পাঠিয়ে লাল গ্রহে গবেষণা চালাচ্ছে বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা, কিন্তু কেউই এখনও সেখানে মানুষ পাঠাতে পারেনি। নাসার চার নভোচারী এবার মঙ্গল পাড়ি দিতে চলেছেন। টানা ৪৫ দিন সেখানেই থাকবেন তারা। ১০ই মে ২০২৪ থেকে মঙ্গল গ্রহে থাকা শুরু করেছেন Jason Lee, Stephanie Navarro, Piumi Wijesekara এবং শারিফ আল রোমাইথি। ২৪শে জুন আবার তারা পৃথিবীতে ফিরে আসবেন। এই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে বিজ্ঞানী মহলেও। এতদিন যা অসম্ভব ছিল সেটাই কি সম্ভব করতে চলেছে নাসা? মঙ্গলে কি থাকার উপযুক্ত পরিবেশ রয়েছে? আদতে মঙ্গলে মানুষ পাঠানোর মতো কোনো ব্যবস্থা করে উঠতে পারেনি নাসা। তবে কিভাবে এই মিশনকে বাস্তবায়িত করা হচ্ছে? জানা গিয়েছে, মঙ্গলে মানুষ পাঠানোর নিরীক্ষায় এক অভিনব পরিকল্পনা নিয়েছে আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা। টেক্সাসের হিউস্টনে নাসার জনসন স্পেস সেন্টারে অবস্থিত 3D printed কৃত্রিম মার্শিয়ান বেস, যা mars ডিউন আলফা নামেও পরিচিত। এটি হলো এজেন্সির প্রথম health and performance exploration analogue মিশনের ক্রু মেম্বার কেলি হ্যাস্টনের বাড়ি। হিউস্টনের নাসার জনসন স্পেস সেন্টারে মঙ্গলের আবহাওয়া, পরিবেশ সবই কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। আর সেই পরিবেশেই ৪৫ দিন কাটাবেন জেসনেরা। নাসা এই গবেষণার নাম দিয়েছে হিউম্যান এক্সপ্লোরেশন রিসার্চ অ্যানালগ। এর আগেও এমন মিশন সম্পন্ন করেছে নাসা। এই ৪৫ দিনব্যাপী মিশনের সময় ক্রুরা virtual reality ব্যবহার করে মঙ্গল গ্রহের পৃষ্ঠে হাঁটা সহ লাল গ্রহে তাদের সিমুলেটেড মিশন জুড়ে বৈজ্ঞানিক গবেষণা এবং অপারেশন কাজগুলি পরিচালনা করবে। তারা মঙ্গল গ্রহের কাছে হওয়ার কারণে মিশন কন্ট্রোল সেন্টারের সাথে প্রতিটি পথে ৫ মিনিট পর্যন্ত কমিউনিকেশন ডিলের অভিজ্ঞতাও পাবে। চার নভোচারীর মধ্যে জেসন একজন গবেষক, কানেকটিকাট বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার সঙ্গে যুক্ত তিনি। স্টেফানি নাসার স্যাটেলাইট প্রোগ্রামের সাথে যুক্ত ছিলেন। তাছাড়া তিনি সেনাবাহিনীতেও কাজ করেছেন। আবুধাবির বাসিন্দা শরীফ পেশায় একজন বিমান চালক। এই পেশায় ১৬ বছরেরও বেশি অভিজ্ঞতা রয়েছে তার। আর পিওমি নাসারই একজন গবেষক।
মঙ্গলে স্বয়ংক্রিয় নভোযান পাঠিয়ে সেখানকার পরিবেশ পরিস্থিতির ওপর দীর্ঘদিন গবেষণা করছেন বিজ্ঞানীরা। সে গ্রহ বসবাসের অনুকূল কিনা, জল পাওয়া যায় কিনা, জীবন ধারণের পরিবেশ কতটা অনুকূল, সবই নিরীক্ষা করে দেখছেন তারা। যদি কখনো পৃথিবী বাসের অযোগ্য হয়ে ওঠে, তবে মঙ্গলে থাকা যাবে কিনা তাও বিজ্ঞানীদের ভাবনায় রয়েছে। সেই সব চিন্তারই প্রতিফলন এই HERA। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।